প্রধানমন্ত্রী হলেও প্রথম থেকে নিজেকে দেশ এবং দেশবাসী চৌকিদার বলেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর এই সকল মন্তব্য যে অমূলক নয়, তার ফের নজির মেল রবিবার। রাস্তায় নিজের ভিভিআইপি কনভয়কে দাঁড় করিয়ে অ্যাম্বুলেন্সের জন্য রাস্তা করে দিলেন নরেন্দ্র মোদী। 17 ডিসেম্বর রবিবার সকালে বারাণসীর ওই রাস্তায় ছিল মোদীর রোড শো, আর তখনই ওই রাস্তায় একটি অ্যাম্বুলেন্স এসে পড়ে। প্রধানমন্ত্রী কনভয়ের কারণে যেটি এগোতে পারছিল না, আর যা চোখে পড়ে নরেন্দ্র মোদী। দ্রুত তিনি কনভয় থামিয়ে সেটিকে পথ করে দেয় এবং এই ঘটনার ভিডিও ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়। বারাণসী মোদীর নিজের লোকসভা কেন্দ্রে, যেখানে দুদিনের সফরে রবিবারই পৌঁছন তিনি। 19,000 কোটি টাকা 37টি উন্নয়নমূলক প্রকল্পের ভিত্তিপ্রস্তর স্থাপনের কথা রয়েছে প্রধানমন্ত্রীরা। তার আগে এদিন সকালেই ছিল রোড শো, এগোচ্ছিল মোদীর কনভয়। ব্যারিকেড দেওয়া রাস্তার দুপাশে দাঁড়ানো মানুষের অভ্যর্থনা গ্রহণ করছিলেন নরেন্দ্র মোদী। আর তখনই একটি অ্যাম্বুলেন্স আটকে পড়েছিল, আর এর পরের ঘটনা ধরা পড়েছে ভাইরাল ভিডিওতে। সেখানে দেখা গিয়েছে মোদীর কনভয় হঠাৎই গতি কমিয়ে রাস্তার এক ধারে সরে যায়, এর ফলে জায়গা পায় একটি অ্যাম্বুলেন্স। জানা গিয়েছে প্রধানমন্ত্রীর নির্দেশে এই অ্যাম্বুলেন্সটিকে জায়গা করে দেওয়া হয়েছিল। প্রধানমন্ত্রীর এই মানবিকতা বোধে মুগ্ধ নেটিজেনরা, তারা কুর্নিশ জানিয়েছেন।